আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। দর্শক, আজকের ভিডিওতে জানতে পারবেন একটি গাভীর দুধ বৃদ্ধি হয় কোন কোন খাবারে, গাভীর মুখে দিলে কাঁচা ঘাস দুধ দেয় বারো মাস। একটি গাভীর নিয়মিত খাদ্য তালিকায় শুকনো খড় না দিয়ে কাঁচা ঘাস দিতে থাকুন, দুধ বাড়তেই থাকবে। অতিরিক্ত ঘাস দেওয়া থেকে বিরত থাকবেন, নিয়মিত পরিমাণ মতো ঘাস দিবেন। অন্য আরেকটি ভিডিওতে আমরা বলে দিব যে একটি গাভীর কতটুকুন কাঁচা ঘাস দিতে হয় তার দৈহিক ওজন অনুযায়ী। দানাদার খাদ্যের কথা অনেকেই শুনেছেন, তো যাই হোক দর্শক, আমরা সকল সময়ই দানাদার খাদ্য বাদ দিয়ে শুধু গমের ভুসি দেই, যা অন্যান্য দানাদার খাদ্যর চেয়ে গমের ভুসিতে আমরা দুধের প্রোডাকশনটা অনেকটাই বেশি পেয়ে থাকি, যা আপনারাও এটা নিয়ে ট্রাই করতে পারেন। আমি আশা করি অনেকটাই ভালো ফল পাবেন। মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, তাই গাভীর দিকে খেয়াল রেখে নির্ধারিত টাইম অনুযায়ী পরিষ্কার পানির সাথে গুলিয়ে দিবেন। এতে গাভীর স্বাস্থ্য উন্নতি ও দুধের প্রোডাকশনটা অনেকটাই বেড়ে যাবে। আমরা অনেকেই বর্ষা মৌসুমে কাঁচা ঘাস পাই না, তাই গাভীর খাদ্য তালিকায় কাঁচা ঘাসটা রাখতে পারি না। এ কারণে আমরা আদি যুগের কিছু পদ্ধতি অবলম্বন করতে পারি। বর্ষা মৌসুম শেষে আমরা অনেকেই খেসারি বা কলাই এগুলো জমিতে রোপণ করে থাকি, আর এই খেসারি কাঁচা ঘাস হিসাবেও আপনারা খাওয়াতে পারবেন। আর একটা পদ্ধতি হলো খেসারিগুলো কেটে শুকিয়ে সংরক্ষণ করে রাখতে পারি এবং তা বর্ষাকালে গাভীকে খাওয়াতে পারি। দর্শক, একটি গাভী থেকে দুধ বৃদ্ধি করার জন্য সারা বছর কাঁচা ঘাসের যোগান কিভাবে দিতে হয় এবং দানাদার খাদ্য তালিকায় কি দিলে দুধের বৃদ্ধি হয় সে সকল কিছু জানতে পারলেন। আমরা আগামী ভিডিওতে জানাবো আপনাদের যে একটি গাভীর খাদ্য তালিকায় কতটুকুন কি খাদ্য লাগে, সকল কিছু নিয়েই আসবো ইনশাআল্লাহ, দোয়া করবেন। আর ভিডিওতে যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটার বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। বাচ্চা দেওয়ার এখনও ষোলো থেকে সতেরো দিন সময় আছে। গাভীটা যদি কারো পছন্দ হয় সরাসরি খামারে মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খামারে মইনুল ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও বলে দিচ্ছি zero one seven three eight six triple five double nine. Moinul ভাইয়ের খামারে শুধু এই গাভীই না, সকল সময় বিশ থেকে তিরিশটা গাভী পাবেন। দুধের গাভীগুলো সকাল বিকাল দুধ দহন করে নিতে পারবেন। দর্শক, আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।